লিবনীজ উপপাদ্য ব্যবহার করে এটা আমরা সমাধান করবো ইনশাআল্লাহ। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকিম। এটাকে দিলাম আমরা এক নাম্বার। প্রথমে আমরা এটাকে এক্স এর সাপেক্ষে আমরা কি করব, ডিফারেন্সিয়েশন করব। ওয়াইকে আমরা যদি এক্স এর সাপেক্ষে ডিফারেন্সিয়েশন করি তাহলে ডিওয়াই বাই ডিএক্স, তাহলে এটাকে আমরা ওয়াই ওয়ান আকারে লিখতে পারি। এটাকে এখানে আমরা এম, আমরা জানি ddx of x to the power n is equal to n into x to the power n minus one। তাহলে এখানে আমরা এই সূত্র অ্যাপ্লাই করব, m into x plus root over x square plus one। কিন্তু এটাকে আবারও ডিফারেন্সিয়েশন করতে হবে। এক্সকে আমরা যদি ডিফারেন্সিয়েশন করি আমরা পাবো ওয়ান। এটাকে করতে হবে, আমরা জানি root x ddx of root x is equal to one divide by two root x, one divide by two root x। তাহলে এখানে আমরা লিখতে পারি two into root over x square plus one, কিন্তু এটাকে আবারও ডিফারেন্সিয়েশন করতে হবে। তাহলে টু এক্স স্কোয়ারকে আমরা যদি ডিফারেন্সিয়েশন করি আমরা পাবো টু এক্স প্লাস ওয়ানকে ডিফারেন্সিয়েশন করলে আমরা পাবো জিরো, এই দুই এই দুই চলে গেল। তাহলে আমাদের থাকবে এখানে এম ইনভার্স ওয়ান লেখা হয় নাই, দিলাম, অর্থাৎ এই সূত্র অ্যাপ্লাই করলাম আর কি, m into x plus root over x square plus one m minus one into root over x square plus one। এখানে যদি দিই আমরা তাহলে আমরা পাবো লসাগু নিলে x square plus one plus x। এটার সাথে এটা যদি আমরা গুণ করি তাহলে আমরা পাবো এদিকে ওয়ান এদিকে মাইনাস ওয়ান, তাহলে শুধুমাত্র আমাদের কি থাকবে, ওয়ান থাকবে, সরি শুধুমাত্র আমাদের এম থাকবে, m into x plus root over x square plus one m minus one plus one divide by root over x square plus one। এখানে আমাদের থাকবে শুধুমাত্র এম। আবার x plus root over x square plus one to the power m is equal to y। তাহলে আমরা লিখতে পারি, এটা যদি আমরা এই পাশে নিয়ে আসি root over x square plus one y one m y। এখন আমরা উভয় পাশে কি করব, বর্গ করব, বর্গ করলাম, দেন আমরা পাবো x square plus one whole square y one whole square m y square। এটাকে আবার আমরা ডিফারেন্সিয়েশন করব এক্স এর সাপেক্ষে। এক্স এর সাপেক্ষে ডিফারেন্সিয়েশন যদি আমরা করি তাহলে আমরা পাবো X square plus one whole square, এটাকে রেখে দিলাম, এখানে স্কোয়ার হবে না, ওয়াই ওয়ান স্কোয়ার। এক্সের সাপেক্ষে আমরা যদি এটাকে ডিফারেন্সিয়েশন করি তাহলে আমরা পাবো X square plus one, Y one Y one স্কোয়ারকে আমরা যদি ডিফারেন্সিয়েশন করি তাহলে আমরা পাবো two Y one Y two, টুটা আগে নিয়ে আসলাম, two Y one Y two plus Y one স্কোয়ারকে রেখে দিলাম। এক্স স্কোয়ার প্লাস ওয়ানকে আমরা ডিফারেন্সিয়েশন করি, এক্স স্কোয়ারকে ডিফারেন্সিয়েশন করলে টু এক্স, ওয়ানকে ডিফারেন্সিয়েশন করলে শূন্য, plus is equal to M square Y square, M square constant, Y স্কোয়ারকে আমরা যদি ডিফারেন্সিয়েশন করি two Y one, two Y, ওয়াইকে আবার ডিফারেন্সিয়েশন করলে ওয়াই ওয়ান। এখান থেকে আমরা যদি উভয় পক্ষ থেকে টু ওয়াই ওয়ান কমন নিই তাহলে two Y one two Y one চলে যাবে, আমাদের থাকবে এখানে X square plus one Y two plus X Y one, এটা এই পাশে নিয়ে আসবো, M square Y is equal to zero. এখন আমরা লিবনিজের উপপাদ্য ব্যবহার করব। এভাবে আমরা লিখতে পারি। তাহলে আমরা পাই প্রথমে এক্স স্কোয়ার প্লাস ওয়ানকে আমরা রেখে দিব, ওয়াই টুকে এন টাইমস ডিফারেন্সিয়েশন যদি আমরা করি তাহলে আমরা কি পাবো ওয়াই টু এন, এটাকে এটা বলতে বোঝায় n times derivatives ddx of y two is equal to y n plus two. N C one এটাকে ডিফারেন্সিয়েশন করব two x plus zero, y n plus টুকে আবার যদি ডিফারেন্সিয়েশন করি এক এক কমে যাবে, তাহলে y n plus one, N C two two এটাকে আবার আমরা যদি ডিফারেন্সিয়েশন করি আমরা পাবো অনলি টু, এটাকে আমরা যদি ডিফারেন্সিয়েশন করো করি তাহলে আরও এক কমে যাবে, তাহলে only n y suffix n. এটাকে আমরা ডিফারেন্সিয়েশন করি এক্স ওয়াই ওয়ানকে আমরা যদি ডিফারেন্সিয়েশন করি এন টাইমস তাহলে ওয়াই এন প্লাস ওয়ান।
Plus n C one, one এক্সকে আমরা ডিফারেন্সিয়েট করলে আমরা পাবো one, y one and plus ওয়ানকে ডিফারেন্সিয়েট করলে আমরা পাবো only y n minus m square আছে, এম স্কোয়ার দিলাম, ওয়াইকে এন টাইমস ডিফারেন্সিয়েশন করলে আমরা পাবো y n is equal to zero. এখান থেকে x square plus one y n plus two plus two n x, n C one is equal to n, y n plus one, n C two positive minus n y n plus y n cancel. এটাই আমাদের প্রমাণ করতে বলছে। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। চ্যানেলটি যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আগামীতে নতুন নতুন ভিডিওতে আপনি যাতে সবার আগে পেয়ে যান।